Click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল একুশ ঢাকাতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটির ক্ষেত্রে আগে একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যেটা হলো সকল জেলার প্রার্থী কিন্তু এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র ঢাকা বিভাগের ভিতরে যে তেরোটি জেলা রয়েছে সেই তেরোটি জেলা থেকে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং টোটাল ছয়টি পদ ক্যাটাগরি রয়েছে এই সার্কুলারটির ভিতরে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চ্যানেলে কিন্তু আপডেট সকল সার্কুলারগুলো প্রকাশ করা রয়েছে, আপনারা এখান থেকে দেখে দেখে খুব সহজেই আবেদন করতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব, কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। যেমন অফিস সহায়ক পদে তেইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য যদি আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে থাকে, এসএসসি সমমানে পাশ থাকলে আপনি আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদের ক্ষেত্রে, যেখানে তেইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে চব্বিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের প্রয়োজন হবে। যদি আপনার এইচএসসি সমমানে পাশ থাকে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি সম্পূর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একুশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানে পাশ প্রয়োজন হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা জানতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে উচ্চমান সহকারী, যেখানে একুশ জন লোককে নিয়োগ দেওয়া হবে।
চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন প্রদান করা হবে। এই পদটির ক্ষেত্রেও স্নাতক সমমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। একটি জিনিস কমন রয়েছে, দেখতেই পারছেন, প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। তার মানে কিন্তু আপনারা চাইলে কম্পিউটার কোর্সটি কমপ্লিট করে রাখতে পারেন। তারপরে যে পদটি রয়েছে প্রধান সহকারী, যেখানে একুশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এখানেও কিন্তু স্নাতক সমমানে পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটারে বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সর্বশেষ বা সর্বপ্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। স্নাতক সমমানে পাশ থাকতে হবে বিজ্ঞান বিভাগের বিষয়ে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে পঁচিশ শব্দ ও তিরিশ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয় টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখানে এক নম্বর থেকে শুরু করে ছয় নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল পদগুলা দেখে নিলাম, প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু ঢাকা বিভাগের ভিতরে যে কয়টি জেলা রয়েছে, ঢাকা বিভাগের ভিতরে টোটাল তেরোটি জেলা রয়েছে, এই তেরোটি জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ছেলে বা মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি এই সার্কুলারটির ক্ষেত্রে বয়সটি যেভাবে হিসাব করা হবে, পহেলা মে দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। সম্পূর্ণ আবেদনটি কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আটই মে দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে তেইশে মে দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। কিভাবে আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওতে দেখে নিব। প্রথমত আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু খুব সহজে আপনারা চলে আসতে পারবেন আমাদের এই পেজে। বা আপনি গুগলে টাইপ করতে পারেন tax twenty one dot Teletalk dot com dot B D, এটা লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এই পেজটি পেয়ে যাবেন। সো এখানে আসা পরে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্য ক্লিক করতে হবে application form, click here to apply online. Click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি ফুলফিল ভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে আমাদেরকে সাবমিট করতে হবে। এবং সাবমিট করলেই কিন্তু শেষ নয়, সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন আমরা এখন দেখে নিব কোন কোন পদের জন্য কত টাকা আমাদেরকে পে করতে হবে। সার্কুলারের ভিতরে কিন্তু উল্লেখ করা রয়েছে কোন কোন পদের জন্য কত টাকা দিতে হবে। যেমন এক নাম্বার থেকে শুরু করে পাঁচ নাম্বার ক্রমিক পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য দুইশত তেইশ টাকা।
আর ছয় নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো এটাই ছিল কর কমিশনের কার্যালয় কর অঞ্চল টোয়েন্টি ওয়ান ঢাকাতে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এর পরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।